মারিয়া অনলাইন শপের ঈদ আনন্দ।
<laughs> হ্যাঁ, দেখলাম। এটা তো আসলে মানে ঈদের শুভেচ্ছা বার্তা, তাই না? কিন্তু সাথে একটা অফারও আছে মনে হচ্ছে।
ঠিক তাই, শুভেচ্ছা তো আছেই, কিন্তু এর ভেতরে একটা বেশ স্পষ্ট অফারও জুড়ে দেওয়া হয়েছে। আন্তরিকভাবে ঈদ মুবারক জানিয়ে ত্যাগ, ভালোবাসা, ভ্রাতৃত্ব, আল্লাহর সন্তুষ্টি এসব কিছুর কথা বলা হয়েছে।
হ্যাঁ, শুরুটা বেশ মানে আবেগঘন।
মারিয়া অনলাইন শপের বিশেষ ঈদ উপহার, সব পণ্যের ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ, এটাই হলো মূল আকর্ষণ। ফ্রি ডেলিভারি কিন্তু সবসময় একটা বড় ব্যাপার।
ঠিক, আর ঈদের বাজারে তো আরও বেশি, যখন সবাই ব্যস্ত থাকে, দোকানে ভিড়।
ঠিক তাই। ঈদের ব্যস্ততায় এই ঝুটঝামেলা ছাড়া কেনাকাটার সুযোগটা অনেকেই নিতে চাইবে। এটা শুধু টাকা বাঁচানোর ব্যাপার না।
হুম, আর কি?
এটা এক ধরনের সুবিধার প্রতিশ্রুতি। আপনার উৎসবের আনন্দটা আমরা সহজ করে দিচ্ছি। এটা গ্রাহকের প্রতি একটা এই যে কেয়ার দেখানোর মতো।
এরপর ওরা বেশ কিছু পণ্যের কথাও বলেছে, শিশুদের খেলনা, ম্যাজিক হ্যান্ডরাইটিং বই, টেন্ট হাউস।
ব্যাগ, টেবিল, বই, সুইমিং পুল, এমনকি ট্যাবও আছে লিস্টে।
হ্যাঁ, তবে শিশুদের জিনিসের উপর বেশ জোর দেওয়া হয়েছে মনে হলো।
ঠিক ধরেছেন। এই তালিকাটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। শিশুদের পণ্যে ফোকাস করাটা ঈদ কেন্দ্রিক যে উপহার দেওয়ার চল এবং পারিবারিক খরচের যে ধরন, সেদিকেই ইঙ্গিত করে।
হ্যাঁ, গিফটিং কালচার।
ঈদে বাচ্চাদের নতুন কিছু কিনে দেওয়াটা তো একটা মানে রীতিমতো রেওয়াজ।
অবশ্যই।
তবে শুধু খেলনা নয় কিন্তু, শিক্ষামূলক বই বা ট্যাব এগুলো রাখাও তাৎপর্যপূর্ণ। হয়তো আধুনিক বাবা মায়েরা এখন শুধু খেলনা না, একটু মানে শিক্ষামূলক কিছু খুঁজছেন বাচ্চাদের জন্য।
তার মানে পণ্যের তালিকাটাও বেশ স্ট্র্যাটেজিক্যালি তৈরি করা। আচ্ছা, ওরা আরও বলছে যে কোয়ালিটিতে কোনো আপোষ নেই আর হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্টির।
<laughs> এই হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্টি বা কোয়ালিটিতে আপোষ নয়, গ্রাহকের মনে আস্থা তৈরি করা, বিশেষ করে অনলাইনে, যেখানে জিনিসটা হাতে ধরে দেখার সুযোগ নেই।
হুম
ফ্রি ডেলিভারি সুবিধার সাথে এই প্রতিশ্রুতির ব্যালেন্সটা রাখা জরুরি।
ঠিক, আর যোগাযোগের জন্য খুব সহজ অপশন রেখেছে, ইনবক্স বা কল।
হ্যাঁ, প্রসেস যত সিম্পল হবে, কাস্টমারের সাড়া দেওয়ার চান্স তত বাড়বে।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, মেসেজটা ঈদ আনন্দের যে উষ্ণতা, সেটার সাথে একটা খুব প্র্যাকটিক্যাল সুবিধা, মানে ফ্রি ডেলিভারি জুড়ে দিচ্ছে। গ্রাহককে টানার একটা ভালো চেষ্টা।
অবশ্যই, কেনাকাটা সহজ করার চেষ্টা। আর শেষ করেছে একটা বেশ সুন্দর স্লোগান দিয়ে, Maria Online Shop, ঈদের আনন্দে আপনি পাশে, আমরাও পাশে।